আমরা বেশিরভাগ মানুষই এখন বেঙ্গল বোর্ডের সাথে সাথে CBSE বোর্ডে বা ICSE বোর্ডে পড়ে আমার ছেলে আমার মেয়ে, বা এটা CBSE curriculum, এটা ICSE curriculum. বিশেষ করে বেসরকারি স্কুল এখন যেভাবে গজে উঠেছে, এই দুটো বোর্ডের নাম খুব শুনি, CBSE board আর ICSE board. কিন্তু আমরা কি জানি CBSE board মানে কি আর ICSE বোর্ডের মানে কি, দুটোর মধ্যে কি তফাৎ, এটা কোনটা সরকারি অনুমোদিত বা কোনোটার কি সরকারি অনুমোদন নেই, দুটোই কি শুধুমাত্র বেসরকারি স্কুল ক্ষেত্রেই ঘটে না সরকারি স্কুলও CBSE বোর্ডের হতে পারে, ICSE বোর্ডের হতে পারে। এতে মানে এই কারিকুলামে বা এই বোর্ডের আন্ডারে পড়লে কি কি সুবিধা পেতে পারে বা কি কি অসুবিধা পড়ে হতে হতে পারে, এই বিষয় নিয়ে আমাদের অনেকেরই প্রশ্ন আছে, আমি জানি। আজকে এই বিষয় দুটো CBSE ও ICSE বোর্ডের বিষয়ে বিস্তারিত আলোচনা করব, আশা করি আপনাদের সকলেরই উপকারে লাগবে। নমস্কার, আমি Pran Chakrabarty. CBSE এবং এসি ICSE board নিয়ে আমাদের মনে অনেক সংশয় আছে, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সেই সংশয় দূর হবে। CBSE পুরো মানে হচ্ছে Central Board of Secondary Education, কেন Central Board of Secondary Education. C B S E এটা কিন্তু পুরোপুরি কেন্দ্রীয় সরকারের অধীনস্থ। যে Central Advisory Board of Education আছে কেব, তার আন্ডারে এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়ন্ত্রিত। CBSE বোর্ডের স্কুল সারা দেশে আছে, শহরে মফস্বলে আছে, এমনকি ভারতের বাইরেও CBSE বোর্ডের স্কুল কিছু কিন্তু আছে। CBSE সরকারি স্কুল হতে পারে, বেসরকারি স্কুল হতে পারে। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে CBSE সরকারি স্কুল কোনগুলো? CBSE র দ্বারা মানে নিয়ন্ত্রিত হয়, এদের পাঠ্যক্রম অনুযায়ী পরিচালিত হয় সরকারি স্কুল, যেমন কেন্দ্রীয় বিদ্যালয়, Kv school যেটা আমরা বলি, নবোদয় বিদ্যালয়, আর্মি স্কুল, এগুলো সবই কিন্তু CBSE বোর্ডের অনুমোদিত সরকারি। আবার বেসরকারি বহু স্কুল আপনার শহরে, আপনার মফস্বলে কিন্তু এখন বহু স্কুল হয়ে উঠেছে, দেখবেন লেখা আছে CBSE পাঠ্যক্রম বা কারিকুলাম দ্বারা। অর্থাৎ এইগুলো CBSE থেকে অনুমোদন নিয়ে তাদের যে পাঠ্যক্রম আছে, তারা যে গাইডলাইন দিচ্ছে, তারা যে বিষয়গুলো পড়ানোর কথা বলছে, সেই পড়া বিষয়গুলো পড়িয়ে স্কুলগুলো সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে CBSE. ডিটেলসে আবার পরে বলছি। উল্টো দিকে I C S E, I C S E Indian Certificate of Secondary Education, Indian Certificate of Secondary Education I C S E, এটিও একটি সংস্থা, এটাও একটা সর্বভারতীয় সংস্থা, কিন্তু এটা কিন্তু সরকারি নিয়ন্ত্রিত নয়, সরকার অনুমোদন দিয়েছে, এটার সাথে সরকারের কোনো সম্পর্ক নেই। এটা কারা পরিচালনা করে? এটা পরিচালনা করে সিআইএস সিআইএসসি বলে একটি সংস্থা, Council for the Indian School Certificate Examination.
এই সংস্থা অর্থাৎ সিআইএসসিএ বলে একটি সংস্থা এটা পরিচালনা করে, এর কোনো সরকারি স্কুল নেই। সিবিএসইর আন্ডারে কিছু সরকারি স্কুল আছে, আমি বললাম কেন্দ্রীয় বিদ্যালয়, নবোদয় বিদ্যালয়, কিন্তু সিআইএসই যে ICSE যে স্কুলগুলো আমরা দেখি, ICSE curriculum, এটা সম্পূর্ণ একটা বেসরকারি, বেসরকারি এটা, এর কোনো সরকারি স্কুল নেই। যত সব বেসরকারি স্কুল আছে, অর্থাৎ তাতেই বুঝছি cbse সরকারি বেসরকারি উভয় ক্ষেত্রে হতে পারে এবং এটা কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন। কিন্তু ICSE স্কুলগুলো কোনো রকম কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ নয়, এটা একটি বেসরকারি সংস্থা দ্বারা পরিচালিত হয়। ফলে ব্যয়ের দিকটা আমি পরে আসছি। তাহলে সিবিএসইর যে পাঠ্যক্রম, তারা ঠিক কি কি পড়ানো হবে সিবিএসইর স্কুলগুলো, তারা কে ঠিক করে? N C E R T, National Council for Education Research Training যেটা আছে, যারা জাতীয় স্তরে পাঠ্যক্রম তৈরি করে, কোন বিষয়ে পড়ানো হবে না হবে, সরকারি একটি স্বশাসিত সংস্থা, তারা ঠিক করে দেয়, ঠিক আছে। কিন্তু এই যে ICSE স্কুলগুলো পাঠ্যক্রম ঠিক করে কারা? সিআইএসসি, এরা নিজেরাই ঠিক করে। এই সিবিএসইর বোর্ডের ছাত্রছাত্রীরা কিন্তু এখানে যে বিষয়, এখানে ইংরাজি আর অঙ্কের উপরে বেশি গুরুত্ব দেওয়া হয়, বিজ্ঞান সরি বিজ্ঞান এবং গণিতের উপরে বেশি গুরুত্ব দেওয়া হয়, সায়েন্স অ্যান্ড ম্যাথামেটিক্সটা। অর্থাৎ এখানকার ছেলে মেয়েদের মেন টার্গেট যেটা থাকে কি, জয়েন্ট এন্ট্রান্স, নিট, এই ধরনের পরীক্ষাগুলো। আর ICSE স্কুলগুলোর সিলেবাসটা অনেক ভাস্ট, অনেক বড় হয়, বিস্তৃত হয়। এখানে ভাষা, সাহিত্য, চারুকলা, মানবিক বিভাগ সবকিছুই কিন্তু এক্ষেত্রে রাখা হয়। এবার ভাষার দিক থেকে যদি আমরা দেখি, এই যে cbse যেটা সরকার নিয়ন্ত্রিত, সিবিএসইতে ইংরাজি এবং হিন্দি দুটো ভাষাকেই সমান গুরুত্ব, কারণ এটা সারা পৃথিবীতে, সারা দেশে আছে। ছোট ছোট শহরে, ছোট ছোট গ্রামেও দেখবেন সিবিএসইর অনেক স্কুল আছে এখন, বেসরকারি স্কুল cbse curriculum লেখা আছে, খেয়াল করবেন দেখবেন। এরা ইংরাজি হিন্দি দুটোকেই গুরুত্ব দেয়, আর ICSE কিন্তু ইংরাজিকে বেশি প্রাধান্য দেয়, এরা হিন্দিকে তুলনায় একটু কম গুরুত্ব দেয়। আর cbse বোর্ডের যে এক্সামিনেশন সিস্টেম, এখানে এমসিকিউ বা শর্ট কোশ্চেনের কোশ্চেনটাকে বেশি করতে নম্বর বেশি ওঠে আইসিএসসির তুলনায়। ICSE একটু বর্ণনামূলক বড় প্রশ্ন, সিবিএসসির এই জন্য নম্বরটা বেশি ওঠে, মানুষ এই জন্য বেশি পছন্দ করে এইটাকে, ঠিক আছে। আর সাধারণত জয়েন্ট, নিট এগুলো দেওয়ার জন্য cbse বোর্ডটা বেশি ইয়ে, আর ইউপিএসসি, স্যাট এই ধরনের পরীক্ষার জন্য কিন্তু ICSE board আপনার ছেলে মেয়ের বা সন্তানের জন্য বেশি আদর্শ, কারণ এখানে ডিটেলস পড়ানোর উপরে বেশি গুরুত্ব দেয়, ঠিক আছে। আর আগেই বললাম সিবিএসসির স্কুল দেশে যেমন আছে, ছোট ছোট শহর মফস্বল, সাথে সাথে বিদেশেও কিছু আছে, কিন্তু আইসিএসসির স্কুল কিন্তু সংখ্যায় তুলনায় কম। শুধুমাত্র বড় শহরেই দেখবেন আইসিএসসির স্কুলগুলো। কারণ কি? কারণটা পরে বলছি। কারণ বিদ্যালয়গুলো কি হয়, Kv school বা নবোদয় বিদ্যালয়গুলোতে তো সম্পূর্ণ মোটামুটি বিনা পয়সায়, বা সিবিএসসির অন্যান্য স্কুলগুলোতেও, বেসরকারি স্কুলগুলোতেও খরচ একটু কম। সিবিএসসির বেসরকারি স্কুলগুলো খরচ কম, মোটামুটি দেখা গেল কিরকম খরচ, সরকারিগুলোতে তো দু হাজার থেকে পঞ্চাশ হাজার বছরে, আর বেসরকারি হলো তিরিশ হাজার থেকে ছ লাখের মধ্যে। এবার অনেকেই চমকে যেতে পারেন, ছ লাখ, হ্যাঁ বেসরকারি স্কুলে এইরকমই বড় বড় স্কুলগুলোতে, কলকাতার বড় স্কুলগুলোয় যান, দু লাখ থেকে ছ লাখের মধ্যে, এই সরি তিরিশ হাজার থেকে ছ লাখের মধ্যে খরচ হতে পারে সিবি এসসিতে। আর আইসিএসসিতে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা, প্লে প্লে ক্লাসেও যারা পড়ে তাদের কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা, এক দু হাজারের কোনো গল্প নেই। যেহেতু আইসিএসসি সম্পূর্ণ বেসরকারি, সেখানে মিনিমাম পঞ্চাশ হাজার, আর আমাদের মতন রাজ্যে ম্যাক্সিমাম সাত থেকে আট লক্ষ টাকা এক বছরে। ভেবেছেন সরকারি স্কুল থাকার কি প্রয়োজন? এই যে বিনা পয়সা আমার আমার আপনার ঘরের সন্তানরা পড়ছে, আর এখানে কারা পড়ে? ফিল্ম স্টারের ছেলে মেয়েরা, বড় বড় ব্যবসায়ীদের ছেলে মেয়েরা, আমাদের মতন ঘরের সন্তানরা পড়তে পারবে? মাসে ছ লাখ, বছরে ছ লাখ সাত লাখ টাকা আমরা দিতে পারবো? এর বাইরে গাড়ির ফি আলাদা, স্কুল ড্রেসের ফি আলাদা, অ্যানুয়াল স্পোর্টস ফি আলাদা, এই ধরনের আরো ধরুন বছরে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা খরচ আছে। তুলনায় সিবিএসসির খরচটা একটু কম, কিন্তু আইসিএসসি বোর্ডের খরচ কিন্তু অনেক বেশি। কারণ কি? আইসিএসসি বোর্ডটা হচ্ছে সম্পূর্ণ বেসরকারি, আর সিবিএসসি বোর্ডটা কি বললাম, এটা সরকারি স্কুলের অনুমোদন দেয়, বেসরকারি স্কুলের অনুমোদন দেয়। এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ একটি বোর্ড। আর আইসিএসসিটা একটা টোটাল একটা বেসরকারি সংস্থা, কিন্তু সরকারের অনুমোদন আছে, পারমিশন দিয়েছি, রেজিস্ট্রেশন করা আছে। এরা বেসরকারি স্কুল পরিচালনা করে, কোনো সরকারি স্কুল আইসিএসসি বোর্ডের হয় না। আপনার ছেলেকে যদি জয়েন্ট বা অন্যান্য পরীক্ষার জন্য প্রস্তুত করতে চান, তাহলে কিন্তু বেটার অবশ্যই CBSE board, একটু কম খরচ। আর যদি নবোদয়ে বা কেন্দ্রীয় বিদ্যালয় এই সমস্ত স্কুলগুলোতে চান্স পেয়ে যায়, তাহলে তো খরচ নেই বললেই হয়, বিনা পয়সায় পড়া যাবে, অবৈতনিক। কিন্তু আইসিএসসি বোর্ডে কিন্তু সেই সুযোগ নেই, এটা বেসরকারি স্কুল, প্রচুর খরচ। দুটোরই নিয়ামক সংস্থা দিল্লিতে অবস্থিত, বিভিন্ন রাজ্যে এদের রিজিওনাল অফিস আছে। বর্তমানে এইগুলো কিন্তু খুব চলছে। তো আর আমাদের রাজ্যে শিক্ষা পরিচালনা করেন কারা? মাধ্যমিক, প্রাথমিক স্তর অবধি প্রাইমারি কাউন্সিল আছে, মাধ্যমিক স্তর হচ্ছে কি West Bengal Board of Secondary Education, W B B S E, West Bengal Board of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ। আর উচ্চ মাধ্যমিক শিক্ষা পরিচালনা করে West Bengal Council of Higher Secondary Education, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এটা হচ্ছে আমাদের রাজ্যে। এরকম প্রতিটা রাজ্যের যে বোর্ডগুলো আছে সেটা সরকারি। আর বেসরকারি যখনই আমি আপনি মাধ্যমিক পড়তে যাচ্ছেন, তখন কিন্তু আপনাকে হয় সিবিএসসি নয় আইসিএসসি। আশা করি সিবিএসসি মানে আইসিএসসি মানেটা কিছুটা ধারণা আমি দিতে পেরেছি। যদি আপনাদের কিছু জানার থাকে বা জানানোর থাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি উপযোগী মনে হলে একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।